সনাতনের কথা, হিন্দুত্বের কথা বললে কমিউনাল, জয় শ্রীরাম বললে, হর হর মহাদেব বললে কমিউনাল। যখন পঞ্চাশ পেরিয়ে যাবে তখন সারিয়া কানুন চলবে, মুসলিম পার্সোনাল ল বোর্ড চলবে। এই কথা আমি বলছি না ভাই, ফিরহাদ হাকিম বলছে। ফিরহাদ হাকিম বলছে আমি সেদিন খুশি হব যেদিন পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা বলবে। আমি সেদিন খুশি হব যেদিন আমার ধর্ম সবাই গ্রহণ করবে। বলছেন আমার কথা না, আমি আমরা সবাই স্বামীজির শিষ্য, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। আপনি বলতে পারেন না যে আমি যে ধর্মে জন্মেছি সৌভাগ্যবান, আর বাকিরা দুর্ভাগ্যশীল, অভাগা। আপনি বলতে পারেন না যে মমতার মন্ত্রী বলছে, mamata banerjee বলছে, না আমি তো শুনিনি, সব খবর তো আমি রাখি না। জোট আপনাকে মানতে হবে। নরেন্দ্র মোদীজি একশো পঁচাত্তরটা উন্নয়নের কর্মসূচি নিয়েছেন, কোন একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয়। তবু আমাদেরকে শুনতে হয় হিন্দুদের পার্টি। মোদিজির একটা স্কিম বলুন কেবলমাত্র হিন্দুদের জন্য, ভারতবর্ষ সবার জন্য, তবুও শুনতে হয়। তাই আমি তো আওয়াজ দিই, উনচল্লিশ পার্সেন্ট ভোট রাজ্যে পেয়েছি আমরা, এই জেলায় ছেচল্লিশ পার্সেন্ট, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার রাজ্যে, এই জেলায় ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড। পিসি হেঁটেছেন কাঁথিতে, বলছেন অধিকারী মুক্ত চাই, আর আপনারা পিসি ভাইপো মুক্ত করে দিয়েছেন। এখানে অভিজিৎ বাবু, ওখানে সৌমেন্দু। পাঁশকুড়া পশ্চিমে লিড হিরণের, এগরায় লিড অগ্নিমিত্রা পালের। আপনারা পথ দেখাবেন। এই পূর্ব মেদিনীপুরের ছেচল্লিশ পার্সেন্ট ভোট রাজ্যে যেদিন হবে সেদিন রাজ্যে সরকার তৈরি হবে, রাষ্ট্রবাদী সরকার, জঙ্গিবাদ বিরোধী সরকার, মৌলবাদ বিরোধী সরকার। এই সরকার আমাদের বাংলাদেশ বর্ডার জমি দেয় না বিএসএফ কে, কাঁটাতারের বেড়া দেওয়া যায় না, হাজার হাজার রোহিঙ্গা ঢুকছে।
এক কোটি বেআইনি অনুপ্রবেশকারী ভরে গেছে। লজ্জা লাগে না মমতার পুলিশের? কাশ্মীর থেকে পুলিশ এসে ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে ধরে, আসাম থেকে পুলিশ এসে মাদ্রাসার ভিতর থেকে মুর্শিদাবাদে জঙ্গি নিয়ে যায়, আর ওই জঙ্গিদের বিডিও সাহেবরা বলিহারি, পা চাটতে চাটতে দলদাস হয়ে গেছে। জঙ্গিদের নাম এপিক, জঙ্গিদের নাম ভোটার লিস্টে। জঙ্গি বলছে আমি দুবার ভোট দিয়ে দিয়েছি। ভোট কোথায় দেয় আপনারা জানেন? ভোট কোথায় দেয় ওরা? ওরা কোথায় ভোট দেয় আপনারা জানেন? কারণ mamata banerjee হচ্ছে এই রাজ্যের তৃণমূল সরকারের মুখোশ। আসল মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী আর ফিরহাদ হাকিম। তাই আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।